মেলাতে গিয়ে এই কি অবস্থা হলো আমাদের।
Hello guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো জন্মাষ্টমীর পরে, জন্মাষ্টমী না, নন্দ উৎসবের পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি দিদা বসে নিয়ে বসে আছে, কিন্তু ভিডিওটা আগে পরে হয়ে গিয়েছে। তারপর বাবু চলে গেল বেলুন নিয়ে একবারে মাছ ধরার জন্য, কিন্তু ভাগ্যটা এতটা খারাপ আর মাছগুলো এতটা চালাক, কি বলবো, মানে মাছগুলো দেখে দৌড়ে চলে যায়। আর সারাদিন আর ভিডিও টিডিও কিছুই করিনি। সন্ধ্যার সময় মা টিফিন বানিয়ে দিয়েছে চিড়া ভাজা, আর চিড়া ভাজা এতটা টেস্টি লাগে আমার কাছে, কি বলবো। তারপর আজকে যাব মেলাতে, আর এতদিন বন্যার কারণে মেলাটা হচ্ছিল না, তো ওরা আবার মাইকিং করেছে যে 4 দিন মেলা বাড়িয়েছে। তো ভাবলাম যে আজকে একটু যাওয়া যাক, কিন্তু আজকে যখন রেডি রেডি হয়ে গিয়েছি তখন বাইরের ওয়েদারটা দেখি একবারে দিনে ঝমঝম অবস্থা। তো আমি ঘরে শুনে এসেছি যে সবখানেই দেখাচ্ছে যে 8টার সময় বৃষ্টি আসবে। আমরা তো ভেবেছি যে না, কিসের বৃষ্টি আসবে। তো মেলাতে আস্তে আস্তে করে চলে যাচ্ছি টোটো করে। মেলার মধ্যে দেখো এতটা সুন্দর ভিউ, মানে কি বলবো, অনেক দিন যাবৎ মেলাতে আসা হয় না। মেলা কিন্তু 15 দিন যাবৎ মনে হয় চলছে মেলা, কিন্তু আমি আর দেখতে আসিনি। কিন্তু নাগরদোলাতে আমি তো জীবনেও উঠতে পারি না, মানে আমার এতটা ভয় করে, কি বলবো। কিন্তু আরেকটা কথা বলার ছিল মিডলে, আমার ভিউজ কেন আসছে না, কারা বলতে পারে যে ইউটিউবে নোটিফিকেশনটা সবার কাছে কিভাবে পৌঁছবে? আর আরেকটা কথা হলো ইউটিউবে এঙ্গেজমেন্টটা কিভাবে বাড়বে? আমি জানি না, 1 বছর হয়ে গিয়েছে, এর জন্যই নি এঙ্গেজমেন্ট হচ্ছে না, মানে ভিউজই হচ্ছে না ফুল ভিডিওর মধ্যে। অন্য সময় তো যাই হোক 200-300 ভিউজটা যেত নর্মালি, হ্যাঁ, কিন্তু এখন এমন হয়েছে একটা দুটা ভিউজই যাচ্ছে না। এতটা কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিও বানায়, কারণ সবাই দেখো কষ্ট করে ভিডিও বানায়, এডিট করে, তো আমিও তো সেই রকমই কষ্ট করে ভিডিও বানাই, এডিট করি, কিন্তু যখন ভিউজটা আসে না তখন মনটা খারাপ হয়ে যায়। তো কি বলবো তোমাদেরকে, তোমরা তো সবই বুঝতে পারো। তো একটু বলো কমেন্ট করে কীভাবে আমি ইউটিউবের এঙ্গেজমেন্টটা বাড়াবো। আর ফেসবুকে তো মোটামুটি যতটুকু জানি মোটামুটি কাজটা চলে যায়। আর এইখানে দেখো মেলা বসেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর মেলার মধ্যে এইসব জিনিস দেখে তো মনটা একবারে কি বলবো ভালো হয়ে যায়। কিন্তু আমি কোনো সময় মেলা থেকে কিছু কিনি না, কারণ কি জানো, আমরা সবসময় ছোটো থেকে শুনে এসেছি যে মেলার মধ্যে সব কিছুরই রেটটা অনেক থাকে, অনেক মাত্র অনেক থাকে।
কারণ ওরা অনেক দূর থেকে এসে এইখানে এসে মেলাটা বসায়, তার জন্য অনেকটা রেট থাকে। তো তার জন্য এখান থেকে আমি কোনো সময় কিনি না, কিন্তু এইখানে অনেক কিছু ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়। তো সেটা দেখি আমি চলে যাচ্ছি মেলার ভেতরে। এখানে খাবারের স্টলও বসেছে। আর এইখানে দেখো টাউন হল, টাউন হলেই আজকে মেলাটা হচ্ছে। আজকে না, অনেক দিন যাবৎ মেলাটা হচ্ছে টাউন হলে। কিন্তু অনেক কিছু আছে এইখানে দেখার মতো, কিন্তু আমি কিছুতেই কোনোখানেই উঠিনি। আর তোমরা দেখতে পারছো কিন্তু বৃষ্টি এখনই ফোঁটা ফোঁটা পড়ে যাচ্ছে। আর এইখানে আমার বোন পোজ দিয়ে আছে ফটো তোলার জন্য, আর আমি ভুলবশত ভিডিও করে নিয়েছি, তো সেটাও অ্যাড করে দিলাম। আর এইখানে বাচ্চারা অনেক কিছু খেলনা মানে উঠেছে, বাচ্চারা চড়ার মতো অনেক নাগরদোলা উঠেছে। মানে এইটা আমি জানি না কি, এটা চকরার মতো আছে, কে কে জানো কমেন্ট সেকশনে বলো। তো এটা আছে, জানি না, আমার ঠিক জানা নেই। অনেক কিছু আছে এখানে, থাল, গ্লাস। তো এটা কি খেলা এটাও আমি জানি না। তো সবটা ঘুরে ঘুরে, মেলাটা ঘুরে ঘুরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা লক্ষ্য করে দেখো, ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টি পড়ছে, ক্যামেরার মধ্যে ধরা পড়ছে না আমি জানি না। তবু আমরা ভাবছি যে না আসবে না, আসবে না, এতটা কি আসবে? কিন্তু মানে এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছে না, কি বলবো, মানে যাচ্ছে তার। আর মা আর বোন দাঁড়িয়ে রয়েছে ফটো তোলার জন্য। তারপর এইখানে দেখো কতগুলা মানে চড়ার জিনিস আছে, নাগরদোলা আছে, মানে দেখতেই আমার ভয় করে, তার জন্য আমি কোনো কিছুতেই উঠি না। আর এগুলো হলো বাচ্চারা খেলার জিনিস, মানে বাচ্চারা চড়ার জিনিস। এইখানে এতটা স্পিড দেয় দেখেই মাথা ঘুরিয়ে যায়, তো উঠবো কি দূরের কথা। তো এইখানে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই জিনিসটা, বাচ্চারা যে উঠে আস্তে আস্তে ঘুরছে, এটা সবচেয়ে ভালো লেগেছে। তো আর কিছু তেমন ভালো লাগেনি, মানে মেন কথা আমি উঠতে পারি না, তার জন্য আমার বেশি একটা ভালো লাগেনি। আর দেখতে তো সব কিছুই ভালো লাগেনি, পরিস্থিতি যেমনই হোক। তো এইখানে অনেক কিছু কানের আছে, সবগুলোই দারুণ দারুণ কানের, খুব পছন্দ হয়েছে, কিন্তু রেটটা অনেক বলেছে, তার জন্য কিছুই আনিনি। মা দুটো টিপের পাতা নিয়েছিল, সেটা নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর এইখানে ক্লিপ তো দারুণ, মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর ক্লিপ। আমার বোন দেখছে চয়েস হচ্ছে কিনা, তো দেখে দামটা শুনেই রেখে দিলাম। আর এইখানে বাচ্চারার খেলনা অনেক কিছুই এখানে উঠেছে, দেখার মতো জিনিস উঠেছে। কিন্তু মার পছন্দ হয়েছিল কাপ, আমারও ব্ল্যাক কালারের যে কাপগুলো হয় না, ওটা পছন্দ হয়েছিল, কিন্তু এত পরিমাণ রেট বলে ওরা, মানে কেনার মতো রেট বলে না।
কিন্তু আমার মনটা গিয়ে রয়েছে এই কাপটির মধ্যে, এতটা পছন্দ হয়েছে না, দেখো তোমরা। মানে রেটটা বলেই এমন, কেনার মতো রেট বলে না, কি বলবো। আর এক্ষুনি দেখবে ঝড় ঝড়ে বৃষ্টি চলে আসবে। আর আমরা তো হেঁটেই যাচ্ছি, বৃষ্টিটা এত পরিমাণ আসছিল না, মানে ফুটো ফুটো বৃষ্টি পড়ছিল। তো আমরা ভেবেছি যে এত বৃষ্টি আসবে না, তো হেঁটেই যাই। হেঁটে আমার বোনের যে ফ্রেন্ড আসবে ওদের জন্য কিছু অপেক্ষা করছিলাম, না হলে আমরা বাড়ি চলে যেতাম। অপেক্ষা করছিলাম, তো ভাবলাম যে বৃষ্টি এত আসবে না, আসবে না, এই ভেবে আমরা হাঁটাহুটি করছি। এখানে রেস্টুরেন্টে দেখে মনটা ভরে যায়, রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা করে, কিন্তু রেস্টুরেন্টও এতটা রেট হয়, মানে খাওয়ারও মন চায় না। আর এই জিনিসটা কি আমি ফার্স্ট টাইম দেখলাম, ড্রাগনের মতো না কি এর মতো আমি ঠিক জানি না, আমার খুবই ভালো লেগেছে দেখে, কিন্তু উঠতে মন চায়নি, দেখতে ভালো লেগেছে। আর এখন দেখো, মানে হঠাৎ করে এমন হারে বৃষ্টি নেমে আসলো, মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। এটারও আমি ভিডিও করে নিয়েছি, <laughs> কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ যাবত আমরা দাঁড়িয়ে রয়েছি, কিছুই করার নেই। বৃষ্টিটা মানে কমছেই না, এত পরিমাণ বৃষ্টি পড়ছে। তো কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি, অনেকে খেলা খেলছে, তীর খেলা না কি খেলা বলে আমি ঠিক জানি না, খেলা খেলছে। তো আমরাই এটা এনজয় করছি বৃষ্টির মধ্যে। আর বৃষ্টি তো এই তিরপাল যে দিয়েছে, তিরপালের ভিতর থেকে বৃষ্টি আসছে, এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি নেমে আসলো। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, ভাবলাম যে বাড়িতে চলে যাই, কারণ <clears throat> আর যদি দাঁড়িয়ে থাকি আর বাড়িতে যাওয়া হবে না আজকে, এইখানেই রাত কাটাতে হবে। তো ভাবলাম যে না, চলে যাই আস্তে আস্তে করে বাড়িতে। মেলাতে এসে কিছু খেলামও না, কিছু কিনলামও না, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখো আসার সময় কেমন কেমন ছিল আর এখন কেমন হয়ে গিয়েছে রাস্তাঘাট। আর এইখানে একজন কাকুকে দেখলাম চানাচুর বিক্রি করছে, তো আমরা চানাচুর নিয়ে টমটম করে বাড়িতে চলে যাচ্ছি এই পরিমাণ বৃষ্টির মধ্যে। তো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।